আজকে সকালে ঘুম থেকে যখন উঠি বাচ্চাকে স্কুলে নিয়ে যাওয়ার জন্য, বাসার সামনে এই অবস্থা। এই পর্যন্ত বৃষ্টি হওয়ার পর এই ফার্স্ট টাইম এত বেশি পানি উঠেছে। রাত্রে আমার এতই ঘুম হয়েছিল, বুঝতেই পারিনি কখন যে এত বৃষ্টি হচ্ছিল। সেই সুযোগে আমার গাড়ির যা তা অবস্থা, আমি কিভাবে ঘুমাইছি জানি না, আমার গাঁটটা আমি নাড়াতেই পারছিলাম না। আর এরকম গাঁটটাকে মচকাতে মচকাতে চাটা খেয়ে নিচ্ছিলাম। বাইরে পানিটা কতটুকু কমলো সেটাই দেখছিলাম আর ভাবছিলাম আজকে কি রান্না করা যায়। আজকে সেভাবে রান্নার ঝামেলায় যাব না, শর্টকাটে কোনো একটা রান্না করে ফেলবো, কারণ আজকে আমরা মা ছেলে মেয়ে তিনজনই। আমার রান্না করতে ভালো লাগে, সেক্ষেত্রে যদি রান্নাঘরটা একদম ক্লিন থাকে, তো আর যেভাবে না থাকলে হচ্ছে দেখা যায় কাজে তেমন একটা প্রেশার পড়ে না, রান্নাঘরও ক্লিন থাকে, এই জন্য হচ্ছে একটু মন দিয়ে রান্না করতে ভালো লাগে। তো আজকে একটু মন দিয়ে ফ্রাইড রাইস করছিলাম, অনেক মজা হয়েছিল এটা, তাই তোমাদের সাথেও রেসিপিটা আজকে শেয়ার করব। আচ্ছা, এই মাত্র দুই মিনিট ভিডিও বানানোর জন্য কত দুই ঘন্টা মতো কষ্ট করি, এই অ্যাঙ্গেল থেকে একবার ওই অ্যাঙ্গেল থেকে একবার ভিডিও ক্লিক নিই, বাট যারা দুই মিনিটে যে দুইশোটা ভিডিও বানায় দেখি যে তাদেরগুলাই ভিউ বেশি হয়। আমরা এত কষ্ট করি বলে কি আমাদেরগুলো ভিউ হচ্ছে না? যাই হোক, আমি কিন্তু অনেক কষ্ট করে ভিডিও বানাই, আমি নানা রকম অ্যাঙ্গেল থেকে ভিডিও নেওয়ার চেষ্টা করি যেন একটু চোখে সুন্দর লাগে। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করবা, ভিউ হবে না হবে এটা পরের বিষয় অবশ্যই। তো এরপর দেখো আমি রাইসটাকে একটু হাফ সিদ্ধ করে নিচ্ছিলাম। আমাদের বাসায় সবার অ্যালার্জি, তাও চিংড়ি জিনিসটা প্রতিদিনই থাকছে রেসিপিতে, কিছু করার নেই, চিংড়ি এটা ছাড়া কিন্তু চলা যাবে না। তো এখানেও চিংড়ি দিচ্ছিলাম, নাহলে কিন্তু ভালো লাগবে না খেতে, তাই এখানে একটু সয়া সস, একটু মরিচ গুঁড়া আর লবণ দিয়ে ম্যারিনেশন করে নিয়েছি। তো পরে মনে হলো চামড়া থেকে গেলে কেমন যেন লাগছে, মুখে লাগলে বাজে লাগবে, এই জন্য আমি পরে আবার চামড়াটা নিয়ে ফেলছিলাম। রিসেন্ট আমি একটা ল্যাম্প নিয়েছি ছোট্ট একদম, মাত্র একশো টাকা ওইটার দাম, কিন্তু দেখো কি সুন্দর লাইট জ্বলতেছে, আমার কাছে অনেক ভালো লাগতেছে, তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানাবা। আমার না রান্নাঘরে একটু অন্ধকার, মানে যেমন একটু ওয়ার্ম লাইট জ্বালিয়ে কাজ করতে ভীষণ ভালো লাগে। এই তো ডিমগুলা ভেজে আগে উঠিয়ে নিচ্ছি, এরপর চিংড়িটা ভেজে নিব। চিংড়িটাতে সাথে দুইটা রসুনের কোয়া দিয়েছিলাম, রসুনের কোয়ার সাথে চিংড়ির ফ্লেভারটা অনেক ভালো যায়। আমি রান্না করতে করতে স্বপ্ন দেখি কখন আমার একটা নিজের বড় সড়ো করে রান্নাঘর হবে। এই যে দেখো ছোট্ট একটা কোণে ছোট্ট একটা রান্নাঘরে আমার রান্না করতে হয়। পেঁয়াজটা একটু নরম করে একটু রসুনও দিয়ে দিয়েছি, এরপর কিছুটা সসেস দিয়ে ভেজে নিব। আর আমার কাছে সসেসটা ভালো বেশি লাগে মাংসের চেয়ে, বাচ্চারাও পছন্দ করে এটা দিলে একটা ফ্লেভার আসে অন্য অন্যরকম। এরপর আমি আরো কিছুটা তেল দিয়েছি। আমার ভিডিওতে হয়তো ছোট ছোট আওয়াজ শোনা যাচ্ছে আমার মেয়ের, আমার কাছে ভালোই লাগে ও আওয়াজ করলে হালকা হালকা। তো দেখো সবজিগুলো দিয়ে দিলাম, আমার কাছে কোনো ক্যাপসিকাম ছিল না তাই টমেটো দিয়েছি, কাঁচামরিচ কুচি করে দিয়েছি, গাজর কুচি করে দিয়েছি। কিছুক্ষণ ভেজে রাইসটা দিয়ে দিলাম। আর আজকের রাইসটা একটু কম সেদ্ধ হয়েছে, আমি চেয়েছিলাম এইটি পার্সেন্ট সেদ্ধ করতে, বাট এটা সিক্সটি পার্সেন্ট মতো সিদ্ধ হয়েছিল। আমার হাতের কাছে যা ছিল সেগুলাই দিচ্ছি, ট্রাস্ট মি এটা একদম রেস্টুরেন্টের চেয়েও ভালো হয়েছিল। আর এখানে ভাজা ডিম আর চিংড়ি দিয়ে দিয়েছি। এরপর একটা ম্যাজিক মশলা দিয়েছি, দেন সস। এরপর আমি আর একটু সয়া সস দিয়ে এটা ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছিলাম। দেন পাঁচ মিনিট মতো দমে দিয়ে দেন দেখো কত দোয়াপালা বের হয়, সেগুলো তো দিয়ে নিতে হবে অবশ্যই।
সবকিছু একা করতে গেলে একটু টাফ হয়ে যায় স্বাভাবিক, কিন্তু দিন শেষে কেন জানি একটু শান্তি লাগে। দেখো রাইসটা হয়ে গিয়েছে একটু দমে দেওয়ার পর।
দুপুরে বাচ্চাদেরকে নিয়ে খাওয়া দাওয়া করে নিলাম, তাই ভালো করে আর কোনো ভিডিও ক্লিক নিতে পারিনি আমি।
এই জন্য রাতের বেলাও তো সেম খাবারটাই খাচ্ছিলাম, এই জন্য রাতের বেলা একটু করে ফটোশুট নিয়েছি। দেখো ভালো লাগছে না দেখতে।
আমাদেরকে জ্বালানোর জন্য চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফিজ।